হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জানালেন, শবে বরাতের রাতের দিন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার হুজরা মুবারকে আসার পর নবীজি নামাজ আদায় করেন। এত এত লম্বা নামাজ আদায় করেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে দাঁড়ানোর পর এত লম্বা দীর্ঘ সময় সূরাতুল বাকারা শেষ করে ফেললেন। সূরাতুল বাকারা শেষ করার পর নবীজি রুকুতে যায় না। আয়েশা সিদ্দিকা বলেন, আমি ভাবছি আমার আপনার নবী সূরাতুল বাকারা শেষ করার পর নবী মনে হয় রুকুতে যাবে। না না, সূরা বাকারা পড়ার পর পর নবীজি সাজদা দেয় না, দীর্ঘ লম্বা আয়াত বাকারা শেষ করার পর অন্য সূরা ধরে ফেললেন। এভাবে এক রাকাত পড়তে পড়তে দীর্ঘ সময় একবার নয় দুই পারা 15 পারা পর্যন্ত নবীজি এই লম্বা আয়াত যখন তেলাওয়াত করলেন, 15 পারা নবীজি পড়ার পরে যখন রুকুতে যায়, আয়েশা সিদ্দিকা জানায় দেন, আমি মনে হয় ভাবলাম আমার আপনার নবী রুকুতে যাওয়ার পর বেশি থেকে বেশি সময় নেবে না, এক মিনিটের ভেতর তিন না তিন রুকুটা আদায় করবে। কিন্তু না না, আমার আপনার নবীকে দেখি নবীজি এত লম্বা দীর্ঘ সময় ধরে রুকু দেয়, নবীজি রুকু থেকে ওঠে না। আয়েশা সিদ্দিকা জানায় দেন, এরা দুনিয়ার মানুষ, আমার আপনার নবী দীর্ঘ সময় ধরে রুকুতে যাওয়ার পর, দীর্ঘ সময় রুকু দেওয়ার পর যখন নাকি নবীজি দাঁড়ালেন, দাঁড়ানোর পর নবীজি যখন নাকি আবার সেজদার মধ্যে চলে যায়, সেজদার মধ্যে যাওয়ার পর এত দীর্ঘ সময় ধরে নবী সেজদা দেয়, আমি ভাবলাম নবী নাকি দুনিয়া থেকে বিদায় নিল কিনা। আয়েশা সিদ্দিকা জানায় দেন, আমি গিয়া নবীজির পায়ের মধ্যে একটা আসমানের চিমটি দেই, আমি মনে হয় ভাবলাম নবীজি সেজদারত অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়ে নিল। দেখলাম না না, চিমটি দেওয়ার পর নবীজি প্রথম সেজদা শেষ করলেন। এভাবে নবীজি যখন নাকি দ্বিতীয় সেজদা দেয়, এভাবে দ্বিতীয় সেজদা দেওয়ার পর একটু পরে আমি দেখি বেলাল ঘরের সামনে দরজা করাঘাত দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফজরের নামাজের প্রস্তুতি নেন। আয়েশা সিদ্দিকা জানায়া দেন, এরে দুনিয়ার মানুষ, এত তাড়াতাড়ি কিভাবে তোমরা নামাজ আদায় করো? যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত ওয়াজিব করলো, যে নবীকে আল্লাহ তাআলা জমিনে মাসুম বানাইয়া জমিনে পাঠাইলো, যে নবীর কোনো গুনাহ নাই, যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সার্টিফিকেট দেয়, জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পর আমার আপনার নবী এত দীর্ঘ সময় থেকে যদি নামাজ আদায় করতে পারে, এর দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, নিজের দিকে একটু ভেবে দেখো না, আমি যদি এমন হয় আমার নবী এত এত লম্বা নামাজ আদায় করে গো, আমি নবীর উম্মত হইয়া কিভাবে তাড়াতাড়ি নামাজ আদায় করি?